Radha মেরি স্বামিনী और मैं राधे को দাস, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। জয় জয় উৎপন্না একাদশী কি। উৎপন্না একাদশীর পবিত্র দিনে আমরা ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে উৎপন্না একাদশীর মহিমা কথা শ্রবণ করব। এই উৎপন্না একাদশীর অপার মহিমা রয়েছে। পুরাণে এই একাদশীর মহিমা কথা বর্ণিত রয়েছে। তো আমরা পুরাণ থেকে এই একাদশীর মহিমা কথা শ্রবণ করব। একাদশীর তিথিকে বলা হয় অতি পবিত্র তিথি, তাই তো বলা হয় মাধব তিথি ভকতির জননী যতনে পালন করি। এই মাধব তিথি ভকতির জননী, অনন্য ভক্তি প্রেম দান করে এই একাদশীর ব্রত পালন করলে, একাদশীর লীলা কথা শ্রবণ করলে। আর এই উৎপন্না একাদশীর অপার মহিমা রয়েছে। স্বয়ং ভগবান এই উৎপন্না একাদশীর দেবীকে বরদান দিয়েছিল। ভগবান বিষ্ণু বলেছিলেন, হে দেবী, তুমি আমার কাছে বর প্রার্থনা করো। তখন এই একাদশীর দেবী ভগবানের কাছে বরদান চেয়েছিল, হে ভগবান, তুমি আমাকে এমন বরদান করো যে ভক্তরা আমার এই একাদশীর ব্রত পালন করবে তাদের মনের সমস্ত অভিলাষ তুমি পূর্ণ করবে, তারা সর্বসিদ্ধি প্রাপ্ত হতে পারে আমার এই ব্রত পালন করে। তখন ভগবান বিষ্ণু একাদশীর দেবীকে বলেছিল, তথাস্তু, তুমি যে বরদান চেয়েছো সেটাই হবে। এই একাদশীর ব্রত সঠিকভাবে পালন করতে পারলে আমাদের মনের সমস্ত অভিলাষ পূর্ণ হয়ে যাবে। প্রিয় ভক্ত, এখন আমরা উৎপন্না একাদশীর মহিমা কথা শ্রবণ করব। অর্জুন বললেন, হে দেব, অগ্রহায়ণ মাসের পুণ্য প্রদায়িনী কৃষ্ণপক্ষের একাদশী কেন উৎপন্না বলা হয় এবং কি জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদেরও প্রিয়, তা জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা বলুন। শ্রী ভগবান বললেন, হে পৃথাপুত্র, পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল। অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত গোপন। সে দেবতাদেরও ভীতপদ ছিল। যুদ্ধে দেবতাদেরও, এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখের কথা সব বিস্তারে জানালেন। দেবতাদের কথা শুনে মহাদেব বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুড়ধ্বজ বিরাজ করেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন। দেবাদিদেব মহাদেবের কথা মতন দেবরাজ ইন্দ্র সমস্ত দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। সেখানে জলে সহিত শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তার স্তব করতে লাগলেন। স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা ভগবানকে জানালেন।
ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সেই মূর দানব কীরকম, সে কেমন শক্তিশালী তা আমায় বলো। দেবরাজ ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্গা নামে এক অতি পরাক্রমশালী অসুর ছিল। তারই পুত্র সেই মূর অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট ও দেবতাদেরও ভয় প্রদানকারী। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার আত্মীয় স্বজন কাউকে রাজা, কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছেন। তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি। দেবরাজ ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহী অসুরদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন। সেই দৈত্যরাজ শ্রী নারায়ণকে দর্শন করে পুনর্পুনর গর্জন করতে লাগলেন। দেবতা ও অসুরদের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিকে ওদিকে পালিয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্রে শ্রী নারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো। শ্রী ভগবানও ক্রোধে গর্জন করে বললেন, হে রে দুরাচার দানব, আমার বাহুবল দেখ। এই বলে অসুর পক্ষের সমস্ত যোদ্ধাদের দিব্য বাণের আঘাতে নিহত করতে লাগলেন। তখন তারা প্রাণ ভয়ে নানা দিকে পালাতে লাগলো। সেই সময় ভগবান নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করল। ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হলো। একমাত্র মূর অসুরই জীবিত ছিল। সে অস্ত্রযুদ্ধে ভগবান নারায়ণকেও পরাজিত করল। তখন ভগবান নারায়ণ দৈত্যর সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসাবে এক হাজার বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদ্রিকা আশ্রমে গমন করলেন। সেখানে সিংহবর্তী নামে একটি গুহা আছে। ওই গুহাটি এক হাজার দ্বার বিশিষ্ট এবং বারো যোজন অর্থাৎ ছিয়াশি মাইল বিস্তৃত। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্য তার পিছনে পিছনে ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করলেন। সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল। অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, আমি এখন তাকে অবশ্যই বধ করব। দানবের এই রকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শ্রী অঙ্গ থেকে একটি কন্যা উৎপন্ন হলো। এই কন্যা উৎপন্না একাদশীর তিথিতে রূপবর্তী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্র শাস্ত্রধারিণী ও শ্রী বিষ্ণুর তেজ সম্ভূতা বলে মহাপরাক্রমশালী ছিলেন। দৈত্যরাজ সেই স্ত্রীরূপী দেবীর সঙ্গে তুমুল যুদ্ধ শুরু করল। কিছুকাল যুদ্ধের পরে দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল। তারপর ভগবান বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন। এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। ভগবান বিষ্ণু বললেন, হে মহাপরাক্রমশালী উগ্রমূর্তি, এই মূর দানবকে কে বধ করল? যিনি একে হত্যা করেছেন তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছেন। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকেই উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনার কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি। এ কথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি, তুমি একাদশীর তিথিতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে একাদশী। আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমি এখন আমার কাছে তোমার মন মতন বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। একাদশীর দেবী বললেন, হে দেবেশ্বর, ত্রিভুবনে সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন বিনাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি, এই বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার এই ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে, এই বরদান করুন। ভগবান এভাবে একাদশীর তিথিকে এই বরদান দিয়েছিল যে তোমার এই একাদশীর ব্রত যারা পালন করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে, তারা যা কিছু মনের অভিলাষ করবে সেই অভিলাষ অবশ্যই পূর্ণ হবে। এই বরদান আমি তোমাকে প্রদান করছি। ভগবান এভাবে এই একাদশীর তিথিকে বরদান দিয়েছিল। ভগবান বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার এই ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। তুমি তাদের সকল মনোবাঞ্ছা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলে আমারই পূজা করবে, এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারীদের শত্রু বিনাশ, পরম গতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্না একাদশীকে বরদান করে অন্তরিত হলেন। সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তি পরায়ণ হয়ে এই উৎপন্না একাদশীর উদযাপিত করে শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভ করে জীবনকে ধন্য করে অবশেষে বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হতে পারে। প্রিয় ভক্ত, অপার মহিমা রয়েছে এই উৎপন্না একাদশীর। এই উৎপন্না একাদশীর দেবীকে স্বয়ং ভগবান বরদান দিয়েছে। তাই তো এই একাদশীর ব্রতকে নিষ্ঠা সহকারে পালন করলে সর্বসিদ্ধি লাভ করা যায়, পরম গতি প্রাপ্ত হওয়া যায়। এরকম মহিমা রয়েছে এই মাধব তিথির। এই মাধব তিথির ব্রত আমাদের অনন্য ভক্তি প্রেম দান করে ভগবানের। তাই এই একাদশীর দিন ভগবানের কথামৃত শ্রবণ করুন, ভগবানের এই নিত্যধাম বৃন্দাবন ধামকে দর্শন করুন, বৃন্দাবনের লীলা কথা শ্রবণ করুন। একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে তিলক ধারণ করে তুলসী মহারানীর পরিক্রমা করা, তুলসী মহারানীকে জল দান করা, কৃষ্ণ নাম জপ করা, কৃষ্ণের কথামৃত শ্রবণ করা। এভাবে পুরো দিন বৃন্দাবনের রাধা কৃষ্ণের চিন্তা করে একাদশীর ব্রত পালন করা। একাদশীর পরের দিন নির্দিষ্ট সময় পালন করা। প্রিয় ভক্ত, একাদশীর পালনের সময়সীমা এই ভিডিওর শেষের দিকে আমরা সবাইকে প্রদান করব। এখন আমরা এই মাধব তিথি একাদশীর দিনে ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম বৃন্দাবনে রাধা কৃষ্ণের যে অমৃতময় লীলা হয়েছিল, ভগবান কৃষ্ণ অনেক মধুর মধুর লীলা করেছে বৃন্দাবনে, সেই বৃন্দাবনের লীলা কথা আমরা শ্রবণ করব। ভগবান শ্রীকৃষ্ণের অনন্ত মহিমা রয়েছে। ভগবানের রোমকূপ থেকে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড সৃষ্টি হয়। এভাবে ভগবানের অনন্ত শক্তি রয়েছে। বৃন্দাবনে ভগবানের লীলা হলো মাধুর্যমণ্ডিত লীলা। সেই মাধুর্যমণ্ডিত অমৃতময় লীলা এখন আমরা শ্রবণ করব। ব্রজ বৃন্দাবনের শ্যামসুন্দর কৃষ্ণের লীলা হলো মধুর লীলা। ভগবান কৃষ্ণের সবকিছু মধুর, তাই তো বলা হয় অধরম মধুরম, বদনম মধুরম, নয়নম মধুরম, হাসিতম মধুরম, হৃদয়ম মধুরম, গমনম মধুরম, মধুরাধিপতে অখিলম মধুরম। অর্থাৎ ভগবানের সবকিছু মধুর, ভগবানের অধর মধুরম, ভগবানের পুরা শ্রী অঙ্গ মধুরম, ভগবানের দুই নয়ন মধুর, ভগবানের হাসি মধুর, ভগবানের হৃদয়ম মধুর, ভগবানের গমনম মধুরম, মধুরাধিপতে অখিলম মধুরম। মধুর অষ্টকমে এভাবে বর্ণিত রয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণের সবকিছু মধুরম। ভগবান কৃষ্ণ খুব সুন্দর, অপরূপ সুন্দর তার মুখমণ্ডল। কিন্তু সেই কৃষ্ণ যখন বৃন্দাবনের ধুলা তার শ্রী অঙ্গে লাগায়, তখন কৃষ্ণ আরও সুন্দর হয়ে যায়। একদিন গোকুল বৃন্দাবনে একটি মধুর লীলা হয়েছিল। বৃন্দাবনে কৃষ্ণের সখারা কৃষ্ণের ঘরের সামনে এসে কৃষ্ণের জন্য অপেক্ষা করছিল, আর যশোদামা কৃষ্ণের হাতে মাখন মিশ্রি দিয়েছিল। একসঙ্গে মাখন মিশ্রি রুটি কৃষ্ণের হাতে দিয়েছিল যশোদামা নিজের হাতে বানিয়ে। তখন কৃষ্ণ ঘরের আঙিনায় হেঁটে হেঁটে সেই মাখন মিশ্রি রুটি আস্বাদন করছিল, আর দেখতে পেয়েছিল দূরে কৃষ্ণের সখারা কৃষ্ণকে ইশারা দিয়ে ডাকছে। এবার কৃষ্ণ কি করবে? ওই মাখন মিশ্রিও তাকে শেষ করতে হবে, আর ওইদিকে সখারাও ডাকছে। এবার কৃষ্ণ কি করবে? নন্দভবনের ঘরের আঙিনায় একটি গাছ ছিল, আর ওই গাছের ডালে একটি কাক পাখি বসেছিল। আর ওই কাক পাখিটি এসে ভগবানের হাত থেকে ওই মাখন মিশ্রি রুটি নিয়ে উড়ে চলে গিয়েছে। তো ভগবান শ্রীকৃষ্ণের মহাপ্রসাদ এই কাকটি প্রাপ্ত হয়েছিল। কত সৌভাগ্যশালী এই কাক। বলা হয় বৃন্দাবনের সমস্ত পশু পাখি এবং যত বৃক্ষ তরুলতা রয়েছে এরা সবাই মুনি ঋষি, অনেক অনেক হাজার বছর তপস্যা করে তারা এভাবে বৃন্দাবনে জন্ম লাভ করেছে। আর বৃন্দাবনে জন্ম লাভ করে কৃষ্ণের অমৃতময় লীলাকে তারা দর্শন করে। কৃষ্ণ বৃন্দাবনের বিভিন্ন বনে বনে গিয়ে লীলা করে। এক একটি বনে যখন কৃষ্ণ গিয়ে লীলা করে, তখন সেই বনের যত প্রাণীরা রয়েছে, বৃক্ষ, তরু, লতা, পশু পাখি, এরা সকলে কৃষ্ণের লীলাকে দর্শন করে। কেননা বৃন্দাবনের সবকিছু চেতন বস্তু, চিন্ময় বস্তু। এই সমস্ত পশু পাখিরাও গাছের ডালে বসে কৃষ্ণ বলরামের সখাদের লীলাকে দর্শন করে, আর তারা চুপ করে বসে থাকে দর্শন করার জন্য কৃষ্ণের এই লীলাকে। আর বৃন্দাবনের প্রতিটি গাছ অতি ধন্য, কেননা এই গাছগুলি ভগবানের অমৃতময় লীলাকে দর্শন করার সৌভাগ্য অর্জন করেছে। ভগবান কৃষ্ণ এভাবে বৃন্দাবনের বনে বনে বিচারণ করে সখাদের সঙ্গে লীলা করেছে। কৃষ্ণ যখন সখাদের সঙ্গে এভাবে লীলা করেছে, তখন কৃষ্ণের গলায় অতি সুন্দর বৈজয়ন্তী মালা, আলাদা আলাদা ফুল দিয়ে সখারা মালা বানিয়ে কৃষ্ণকে পরাতো। মা যশোদা প্রতিদিন কৃষ্ণকে বাৎসল্য রসে সাজিয়ে দিত। মা যশোদা কৃষ্ণকে খুব সুন্দরভাবে সাজিয়ে বৃন্দাবনের বনে পাঠাতো গোচরণ লীলা করার জন্য। আর যখন বনের মধ্যে ভগবান কৃষ্ণ প্রবেশ করত, তখন কৃষ্ণ বলতো সখাদের, তোমরা এখন আমাদের সাজাও। তখন সখারা আবার সখ্য রসে কৃষ্ণকে সাজাতো। বৃন্দাবনের বিভিন্ন গাছের ফল, সেই ফলের জুস দিয়ে কৃষ্ণকে সাজাতো। বৃন্দাবনের বনে অনেক রকমের সুগন্ধিত ফুল, সেই ফুলকে চয়ন করে সেই ফুল দিয়ে কৃষ্ণকে সাজাতো, কৃষ্ণের পাগড়ি বানাতো। আর ভগবান শ্রীকৃষ্ণের মাথার এই পাগড়ির বর্ণনা শ্রীমদ্ ভাগবতমে রয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণের পাগড়ি এত সুন্দর সখারা সাজাতো, সেই পাগড়িতে বিভিন্ন আলাদা আলাদা ফুল দিয়ে সাজাতো, আর সেই পাগড়ির উপরে ময়ূর পাঙ্খ রাখতো। আর ওই ময়ূর পাঙ্খ এই জন্যই ভগবান ধারণ করে, কারণ ওই ময়ূর পাঙ্খে রাধা নাম লেখা। তাই তো কৃষ্ণ ময়ূর পাঙ্খ ধারণ করে। ভগবান কৃষ্ণ হলো ভক্তবৎসল, ভগবান নিজের থেকেও তার ভক্তকে আরো বড় করে। তাই ভগবান কৃষ্ণ রাধার গুণমহিমা আর রাধার কথা শ্রবণ করে। কৃষ্ণ কখনো নিজের গুণগান, নিজের প্রশংসা শোনে না। কৃষ্ণ সবসময় রাধার গুণমহিমা শ্রবণ করে। তেমনি রাধারানীও সবসময় কৃষ্ণের গুণমহিমা, কৃষ্ণের রূপমাধুরী, গুণমাধুরী এই সমস্ত লীলা শ্রবণ করে। এভাবে রাধা কৃষ্ণের এই অমৃতময় বৃন্দাবনের লীলা কোটি কোটি কন্দর্পকেও মোহিত করে ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণের মুখমণ্ডল এত সুন্দর, পুরো জগৎকে ভগবান মোহিত করে। গোকুলে যখন তার বাল্যলীলা করেছে, আর যশোদামা কৃষ্ণের পায়ে খুব সুন্দর নুপুর পরাতো, আর কৃষ্ণ যখন হেঁটে হেঁটে এদিকে ওদিকে যেত, তখন কৃষ্ণ শুনতে পেত নূপুরের আওয়াজ। তাই কৃষ্ণ চারদিকে তাকিয়ে দেখত কোথা থেকে এই নূপুরের আওয়াজ। আর ওই দেখে আশেপাশের যে মাতৃভাবের যে গোপিকারা ছিল, কৃষ্ণকে নিজের সন্তানের মতন ভাবে, ওই গোপিকারা খুব হাসছিল এভাবে কৃষ্ণের লীলা দেখে। ভেবে দেখুন যে কৃষ্ণ অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, ব্রহ্মা শিব যার আরাধনা করে, যে ভগবান কৃষ্ণের ইচ্ছায় এই জগতের সবকিছু সৃষ্টি হয়, সেই কৃষ্ণ যখন ব্রজলীলা করে তখন একটি ছোট বালকের মতন এভাবে লীলা করে। কৃষ্ণ তার সমস্ত ঐশ্বর্যকে পরিত্যাগ করে ভগবান কৃষ্ণ এভাবে এই মধুর মাধুর্যমণ্ডিত এই ব্রজলীলা করেছে এই ব্রজ বৃন্দাবনে। কৃষ্ণ মনে মনে চিন্তা করল, আমার এই উন্নত বৃন্দাবনের লীলা কিভাবে বদ্ধ জীব প্রাপ্ত হবে। তখন কৃষ্ণ আবার এই কলিযুগে চৈতন্য মহাপ্রভু রূপে অবতীর্ণ হয়েছে। কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রূপে অবতীর্ণ হয়ে বৃন্দাবনের প্রেম কিভাবে প্রাপ্ত হওয়া যায়, কিভাবে বৃন্দাবনের রাধা কৃষ্ণকে প্রাপ্ত হওয়া যায়, সেই শিক্ষা দিয়েছেন। স্বয়ং ভগবান কৃষ্ণ এই চৈতন্য মহাপ্রভু রূপে আমাদেরকে ভক্তির শিক্ষা দিয়েছে যে আমরা কিভাবে ভক্তি করব। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, আরাধ্য ভগবান ব্রজেস্তু তনয়া তদ্ধাম বৃন্দাবনম। আমাদের আরাধ্য ভগবান হলো ব্রজের তনয়, যশোদা মায়ের পুত্র, এ হলো আমাদের আরাধ্য ভগবান। আর এই আরাধ্য ভগবান ব্রজের রাধা কৃষ্ণকে এই কলিযুগে প্রাপ্ত করার কি পন্থা? আর সেই পন্থা হলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র হলো গোলক বৃন্দাবনের প্রেমধন। শ্রী চৈতন্য মহাপ্রভু গোলক বৃন্দাবনের প্রেমধন নিয়ে এসেছে এই হরে কৃষ্ণ মহামন্ত্র। এই মহামন্ত্র জপ করার মাধ্যমে গোলক বৃন্দাবনকে আমরা প্রাপ্ত হতে পারি। প্রিয় ভক্ত, এখন আমরা একাদশীর পরের দিন পারণের সময়সীমা জেনে নেব। বাংলাদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছয়টা তিরিশ থেকে সকাল ছয়টা ছাপ্পান্নর মধ্যে। পশ্চিমবঙ্গের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছয়টা ছয় থেকে সকাল ছয়টা ছাব্বিশের মধ্যে। দিল্লির ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল দশটা উনত্রিশ থেকে দশটা আটত্রিশের মধ্যে। বৃন্দাবনের ভক্তরা পালন করবেন সকাল দশটা উনত্রিশ থেকে দশটা আটত্রিশের মধ্যে। উত্তরপ্রদেশের পালনের সময় সকাল দশটা উনত্রিশ থেকে দশটা আটত্রিশের মধ্যে। মুম্বাই মহারাষ্ট্রের পালনের সময় দশটা উনত্রিশ থেকে দশটা পঁয়ত্রিশের মধ্যে। পুনে মহারাষ্ট্রের পালনের সময় একাদশীর পরের দিন সকাল দশটা উনত্রিশ থেকে দশটা তিরিশের মধ্যে। নাগপুর মহারাষ্ট্রের ভক্তদের একাদশীর পরের দিন পালনের সময়সীমা দশটা উনত্রিশ থেকে দশটা আটত্রিশের মধ্যে। চেন্নাই তামিলনাড়ুর পালনের সময় সকাল ছয়টা চোদ্দ থেকে ছয়টা ছাব্বিশের মধ্যে। ভুবনেশ্বর উড়িষ্যার পালনের সময় সকাল ছয়টা তিন থেকে ছয়টা ছাব্বিশের মধ্যে। ঝাড়খণ্ডের একাদশীর পরের দিন পালনের সময় সকাল ছয়টা এগারো থেকে ছয়টা ছাব্বিশের মধ্যে। বিহারের পারণের সময় সকাল ছয়টা চোদ্দ থেকে ছয়টা ছাব্বিশের মধ্যে। ছত্তিশগড়ের পারণের সময় সকাল ছয়টা একুশ থেকে ছয়টা ছাব্বিশের মধ্যে। শিলং মেঘালয়ের পারণের সময় সকাল পাঁচটা উনপঞ্চাশ থেকে ছয়টা ছাব্বিশের মধ্যে। গুয়াহাটি আসামের পারণের সময় সকাল পাঁচটা একান্ন থেকে ছয়টা ছাব্বিশের মধ্যে। আগরতলা ত্রিপুরার পারণের সময় সকাল পাঁচটা আটচল্লিশ থেকে ছয়টা ছাব্বিশের মধ্যে। আর মিজোরামের পারণের সময় সকাল পাঁচটা চল্লিশ থেকে ছয়টা ছাব্বিশের মধ্যে। পুরের পারণের সময় সকাল পাঁচটা উনচল্লিশ থেকে ছয়টা ছাব্বিশের মধ্যে। নাগাল্যান্ডের পারণের সময় পাঁচটা চল্লিশ থেকে ছয়টা ছাব্বিশের মধ্যে। অরুণাচল প্রদেশের পারণের সময় পাঁচটা ছেচল্লিশ থেকে ছয়টা ছাব্বিশের মধ্যে। সিকিমের পারণের সময় সকাল ছয়টা সাত থেকে ছয়টা ছাব্বিশের মধ্যে। অরুণাচল প্রদেশের পারণের সময় পাঁচটা ছেচল্লিশ থেকে ছয়টা ছাব্বিশের মধ্যে। উত্তরাখণ্ডের পারণের সময় সকাল দশটা উনত্রিশ থেকে দশটা পঁয়ত্রিশের মধ্যে। হিমাচল প্রদেশের পারণের সময় দশটা উনত্রিশ থেকে দশটা ছত্রিশের মধ্যে। পাঞ্জাবের পারণের সময় দশটা উনত্রিশ থেকে দশটা বত্রিশের মধ্যে। হরিয়ানার পারণের সময় সকাল দশটা উনত্রিশ থেকে দশটা আটত্রিশের মধ্যে। আর রাজস্থানের পারণের সময় সকাল দশটা উনত্রিশ থেকে দশটা পঁয়ত্রিশের মধ্যে। গুজরাটের পারণের সময় সকাল দশটা উনত্রিশ থেকে দশটা একচল্লিশের মধ্যে। মধ্যপ্রদেশের পারণের সময় দশটা উনত্রিশ থেকে দশটা আটত্রিশের মধ্যে। হায়দ্রাবাদ তেলেঙ্গানার পারণের সময় দশটা উনত্রিশ থেকে দশটা আটত্রিশের মধ্যে। বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশের পারণের সময় সকাল ছয়টা নয় থেকে ছয়টা ছাব্বিশের মধ্যে। গোয়ার ভক্তদের একাদশীর পরের দিন পারণের সময় সকাল দশটা উনত্রিশ থেকে দশটা ছত্রিশের মধ্যে। ব্যাঙ্গালোর কর্ণাটকের পারণের সময় সকাল ছয়টা চব্বিশ থেকে ছয়টা ছাব্বিশের মধ্যে। কেরালার পারণের সময় সকাল ছয়টা চব্বিশ থেকে ছয়টা ছাব্বিশের মধ্যে। জম্মু কাশ্মীরের পারণের সময় সকাল দশটা উনত্রিশ থেকে দশটা পঁয়ত্রিশের মধ্যে। নেপালের ভক্তদের একাদশীর পরের দিন পারণের সময় সকাল ছয়টা আটত্রিশ থেকে ছয়টা একচল্লিশের মধ্যে। ভুটানের ভক্তদের একাদশীর পরের দিন পারণের সময় সকাল ছয়টা বত্রিশ থেকে ছয়টা ছাপ্পান্নর মধ্যে। শ্রীলঙ্কার পারণের সময় সকাল ছয়টা পাঁচ থেকে ছয়টা ছাব্বিশের মধ্যে। মালদ্বীপের পারণের সময় সকাল দশটা থেকে দশটা পঞ্চাশের মধ্যে। মায়ানমারের পারণের সময় সকাল ছয়টা একুশ থেকে সাতটা ছাব্বিশের মধ্যে। পাকিস্তানের পারণের সময় সকাল দশটা থেকে দশটা তেরোর মধ্যে। মালয়েশিয়ার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল সাতটা দুই থেকে আটটা ছাপ্পান্নর মধ্যে। সিঙ্গাপুরের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছয়টা পঞ্চাশ থেকে আটটা ছাপ্পান্নর মধ্যে। ইন্দোনেশিয়ার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা সাতাশ থেকে সাতটা ছাপ্পান্নর মধ্যে। থাইল্যান্ডের পালনের সময় ছয়টা চব্বিশ থেকে সাতটা ছাপ্পান্নর মধ্যে। কলম্বিয়া একাদশীর পালনের সময় সকাল ছয়টা দুই থেকে সাতটা ছাপ্পান্নর মধ্যে। ভিয়েতনামে একাদশীর পালনের সময় সকাল ছয়টা পনেরো থেকে সাতটা ছাপ্পান্নর মধ্যে। ফিলিপাইনের একাদশীর পালনের সময় সকাল ছয়টা তিন থেকে আটটা ছাপ্পান্নর মধ্যে। তাইওয়ানের একাদশীর পালনের সময় সকাল ছয়টা উনিশ থেকে আটটা ছাপ্পান্নর মধ্যে। এই ছিল পৃথিবীর অনেক স্থানের একাদশীর পরের দিনের পালনের সময়সীমা। এই সময়ের মধ্যে পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করবেন। প্রিয় ভক্ত, এইবার একাদশীর পালনের সময় খুবই অল্প সময়। এই অল্প সময়ের মধ্যে পালন করে আপনারা একাদশীর ব্রতকে সম্পূর্ণ করবেন। আপনাদের সকলকে এই উৎপন্না একাদশীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। ভগবান রাধা আর কৃষ্ণের কাছে হৃদয় থেকে প্রার্থনা করি, আপনারা সকলে এই একাদশীর ব্রত পালন করে ভগবানের বিশেষ কৃপা, প্রেম লাভ করুন, ভগবানের অনন্য ভক্তি লাভ করুন। পবিত্র উৎপন্না একাদশীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন সকল ভক্তদের। রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।